প্লিজ আর স্ক্রোলিং করবেন না, জানি উইন্টার চলে এসেছে, চিন্তায় আছেন একটা বেস্ট কমফোর্টার লাগবে। সো আমরা দিচ্ছি একেবারে বেস্ট কোয়ালিটির কমফোর্টার চায়না ফাইবারের উপরে, তাও ফ্রি ক্যাশ অন ডেলিভারিতে। এই কমফোর্টারগুলো আপনারা পেয়ে যাবেন ফ্রি ক্যাশ অন ডেলিভারিতে, তাও আবার ইম্পোর্টেড চায়না কটন ফেব্রিক এবং চায়না ফাইবার দিয়ে করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের আছে। দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কেন? কারণ এগুলো বাজারের কোনো নর্মাল কোয়ালিটির কমফোর্টার না, যেটা এক ওয়াশের পর আপনার একেবারে নরম হয়ে যাবে, ফ্লাপি থাকবে না এবং রং উঠবে। আমাদের রং উঠবে না, সারা বছর এরকম ওয়ার্ম থাকবে। আপনি সারা বছর এসি ইউজ করলেও বাসায় ইউজ করতে পারবেন, এতটা ওয়ার্মফুল কমফোর্টার এটা, ঠিক আছে? এবং এগুলা কিন্তু কালার গ্যারান্টি, ওয়ারেন্টি সব আছে। এগুলা প্রাইস এর জন্য আমরা রিজনেবল দিয়েছি। আমাদের এক হাজার পিস স্টক করা হয়েছে, already fifty percent stock out, কারণ সবাই কারাকারি করে আমাদের এই পেজ থেকে পারচেস করছে এই প্রাইসে দেখে, কারণ এইগুলা কিন্তু অন্যান্য পেজে অনেক প্রাইস কম। সো যারা অর্ডার করতে যাচ্ছেন যে কোনো কমফোর্টার এই ভিডিওতে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ফ্রি ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছে আমরা অনলি পঁচিশশো টাকায়। সো তাড়াতাড়ি দ্রুত অর্ডার করে ফেলুন।